আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি ফ্লোরিডার থেকে। এই ভিডিওগুলি একটু আগের। আজকে আপনাদের ফ্লোরিডার তিনটি জায়গায় ছোট ছোট ভিডিও দেখাবো, not like long time, just তিনটি জায়গায়, তিনটি ইন্টারেস্টিং জায়গায়। আমরা এখন যেখানে আছি এটা অরল্যান্ডোর থেকে অনলি 50 মিনিটস লাগে, 50 minutes to 1 hour. So তারপরে আপনাদের দেখাবো আমরা ডিজনিল্যান্ডের এপকটে যাব, সেখানে অল্প একটু টাইম ভিডিও। এবং তারপরে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, সেটা হলো সোয়াম্পল্যান্ডে এয়ারবোট রাইড, কুমির দেখা যেটাকে বলি আমরা, অ্যালিগেটার্স। ফ্লোরিডা অ্যালিগেটরের জন্য বিখ্যাত, আপনারা জানেন। সো সেই অ্যালিগেটর দেখাবো। আমরা এখন আছি ডেটোনা বীচ। আগেই বলেছি 1 ঘন্টার মতো লাগে অরল্যান্ডোর থেকে। আর ডেটোনা বীচ থেকে আমরা চলে যাব ডিজনিতে। ডেটোনা বীচ দারুণ, আপনারা আসতে পারেন যদি অরল্যান্ডোতে আসেন ডিজনিতে, 1 ঘন্টার পথ। সুন্দর বিচ, এখানে অনেকগুলো বিচ আছে, মেইন বিচটা হলো ডেটোনা বীচ। এই যে আমরা চলে এসেছি এখন ফ্লোরিডার সোয়াম্পল্যান্ডে এয়ারবোট রাইড। এই এয়ারবোট বাংলাদেশে নেই, বা আপনারা অনেকে যারা আমেরিকাতেও আছেন তারাও চড়েননি। এটি চমৎকার একটা রাইড। ইউজুয়ালি ফ্লোরিডাতে কুমির দেখার জন্য এই বোটটা ইউজ করা হয়। এটি পানিতে চলে, কিন্তু অ্যাকচুয়ালি পানির একটু উপরে দিয়ে চলে, প্লেনের মতন। কারণ আপনারা দেখবেন এই সোয়াম্পল্যান্ডে আমরা যখন যেখানে পানি নেই সেখানেও কিন্তু এই বোটটা থেমে নেই, চলবে। এবং এই জন্যই এটার নাম এয়ারবোট। তো আমরা বের হয়েছি কুমির দেখার জন্য। এটা অরল্যান্ডোর থেকে 20 মিনিটের পথ। এটা কিসিমি, আপনারা জানেন অনেকেই, ডিজনিল্যান্ড কিসিমির কাছে। সো অরল্যান্ডোর কিসিমি শহর থেকে এটা 15 মিনিটের মতন পথ। তো ফ্লোরিডাতে এরকম অনেক সোয়াম্পল্যান্ড আছে, লেক আছে, যেখানে কুমির দেখানোর জন্য এরকম এয়ারবোট রাইড হয়। তো এত জোরে যাচ্ছে, চুল সব পাকা চুল বের হয়ে গেছে। তো কচুরি পানার মতন। এখানে অনেক বিষাক্ত সাপও আছে, যেমন আবার অজগরও আছে, যেটা ফ্লোরিডার জন্য একটা এখন প্রবলেম। কারণ অজগর হলো চাইনিজ পাইথন, which is অজগর। এটি ফ্লোরিডার নেটিভ অ্যানিম্যালকে খেয়ে ফেলছে এবং শেষ করে ফেলতেছে, বিশেষ করে সাউথ ফ্লোরিডাতে, যেখানে আমরা 2 বছর আগে, 2 বছর না, 7-8 বছর আগে অ্যাকচুয়ালি গিয়েছিলাম অ্যালিগেটর দেখতে, সেম এয়ারবোট রাইড। এটা এভারগ্লেড বলে ফ্লোরিডার। তো ওখানে বেশি কুমির দেখা যায়। ওখানে যারা যাবেন একটু চিন্তা করে যাবেন, কারণ একদম ডাইনে বায়ে আপনি দেখবেন অজস্র কুমির। কিন্তু এই যে এয়ারবোট যেটাতে আমরা আজকে ঘুরতেছি, এখানে কুমির অত বেশি নেই। তারপরেও আমাদের স্পিডবোট ড্রাইভার মনে হয় ডিটেক্ট করতে পেরেছে একটা কুমির, বা যার জন্য বোট অলমোস্ট থামিয়ে দিল মনে হলো। তো হ্যাঁ, বোট অ্যাকচুয়ালি থামানো। এই যে আমরা এলিগেটর একটা দেখতেছি, বাচ্চা কুমির। এই যে একটা বাচ্চা কুমির, সাপের মতন ওর রং। ওই যে দেখতেছেন, আলোতে দেখা যাচ্ছে না, এই যে একটু নড়াচড়া করতেছে, এটা একটা বাচ্চা কুমির। এই যে অনেক সময় কুমির দেখতে যে সাপ লাফ দিয়ে চলে আসে এয়ারবোটে। এটা একটা ভয়ের ব্যাপার। যারা সাপ ভয় পান, কুমির ভয় পান, তাদের জন্য এয়ারবোট রাইডটা একটু ডিফিকাল্ট। দেখছেন এয়ারবোট, এটার ইঞ্জিনটা উপরে, এয়ার সার্কুলেশন করে এটা চলে। তো এই যে দেখেন, আমি বোটটা দেখানোর জন্য ক্যামেরা পিছনে, এই যে দেখছেন ড্রাইভার অনেক উপরে এবং পাখাটাও এয়ারবোটের অনেক উপরে। তো আমরা এখন এখানে দেখতেছি যদি কোনো কুমির আরও দেখা যায়। আমরা বেশি না, আমরা 8-10 জন এই এয়ারবোটে। এই যে অনেক মাছ, ছোট ছোট মাছ এখানে। এই সোয়াম্প ল্যান্ড, এখানে একবার পড়লে কুমিরে অ্যালিগেটরের পেটে যেতে হবে। এটা অ্যালিগেটরদের জন্য ফার্টাইল ল্যান্ড। আমি এর আগের ভিডিওতে আপনাদের ফ্লোরিডার এভারগ্লেডে গিয়েছিলাম, অল্প একটু ভিডিও করেছি। সেখানে বলেছিলাম যে এভারগ্লেড হলো কুমিরের বড় আস্তানা ফ্লোরিডাতে, কুমির এবং পাইথন, যেটা অজগর আমরা বলি, তো ওর জন্য বিখ্যাত। তো এটা অরল্যান্ডো, তো এখানে কুমির খুব বেশি নেই, আছে নেই তা না। ফ্লোরিডা যেখানেই পানি সেখানেই কুমির। সো এটা একটা মিথ। এবং যেখানেই পানি দেখবেন ছোট্ট একটা সাইনবোর্ড পাবেন, কুমির থেকে সাবধান, ডেঞ্জার ক্রোকোডাইল। অ্যাকচুয়ালি কুমির তো ক্রোকোডাইল, এটা অ্যাকচুয়ালি অ্যালিগেটর বলে, ক্রোকোডাইল না। হয়তো সাউথ ফ্লোরিডার দিকে কিছু ক্রোকোডাইল আছে, কিন্তু আদার দেন এগুলো এলিগেটর, এরা এলিগেটর বলে। তো আমরা ওই একটাই আমাদের ভাগ্যে ছিল কুমির। তো এই এয়ারবোট রাইডটাই মজার, বিশাল সোয়াম্পের উপরে দিয়ে যায় এবং আকাশের মেঘগুলো কি চমৎকার লাগতেছে আজকে। এই যে আমরা এখনো এয়ারবোট রাইডেই আছি এবং অনেক স্পিডে চলে এগুলো। আমরা এখন অ্যাকচুয়ালি ব্যাক করতেছি, আর মনে হয় না কুমির দেখতে পারবো। এই যে দেখছেন পাখা, প্লেনের মতন পেছনে পাখা, ও বাতাসকে কেটে তারপরে চলে। সো এক্স্যাক্টলি প্লেনের। আমরা এখন এসেছি ডিজনীর এপকটে। এখানে আমরা বেশি ভিডিও করিনি, আপনাদের শুধু এপকটের আমরা যে চাইনিজ প্যাভিলিয়নে গিয়েছিলাম, এখানে এপকট, ডিজনির এপকটে আসলে দেখতে পারবেন বিভিন্ন দেশের কালচার নিয়ে ওদের নিজস্ব প্যাভিলিয়ন, ইন্ডিয়ান প্যাভিলিয়ন আছে, মরক্কন প্যাভিলিয়ন, তারপরে চাইনিজ প্যাভিলিয়ন। আমরা মরক্কো প্যাভিলিয়নে মরক্কোর ফুড দিয়ে লাঞ্চ করেছি। তো আমরা এখন আছি চাইনিজ প্যাভিলিয়নে। দারুণ মনে হবে যে আপনি চায়নাতে আছেন, সেখানকার বাড়িগুলো যেরকম এখানে এরকমই। এটি এপকটের লেক, খুব দারুণ এপকটের এই লেকটা দেখতে। তো আমরা হেঁটে যাচ্ছি। যারা হাঁটা পছন্দ করেন না তাদের জন্য এপকট আসলেও খুব কষ্টকর হবে, কারণ এত বড় জায়গা নিয়ে চতুর্দিকে হাঁটতে 1-1.5 মাইলের উপরে শুধু এই রোদের মধ্যে হাঁটতে হয়। এই যে আমরা এখন চাইনিজ প্যাভিলিয়নে আছি, দেখতেছেন আপনারা। তো আগেই বলেছি যে আজকের এই ভিডিওটি ফ্লোরিডার তিনটি জায়গা নিয়ে অল্প অল্প ভিডিও, মাত্র 9.5 মিনিটের এই ভিডিওটি। তো তারপরেও এগুলো বলেছি যে এক বছর আগের, অ্যাকচুয়ালি 1.5 বছর আগের এই ভিডিওটি আমি করে রেখেছি, কিন্তু কখনোই এটা আর করা হয়নি। ভিডিওটি আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি যেখানেই যাই সেখানকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আবার দেখাবে অন্য কোথাও অন্য কোনো ঢঙে। ভালো থাকুন।